বেক্সিমকো Pharmaceuticls পরিবেশ বান্ধব কারখানা হিসেবে আন্তর্জাতিকভাবে স্বীকৃত। পরিবেশের ক্ষতি হয় এমন কোনো উপাদান এই কারখানায় ব্যবহার করা হয় না বলে জানিয়েছেন প্রতিষ্ঠানটির কর্মকর্তারা। বিকেলে গাজীপুরের টঙ্গীতে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে কর্মকর্তারা বলেন, ওষুধ উৎপাদনকারী হিসেবে দেশে প্রথম কারখানা যেখানে সিএফসি গ্যাস ব্যবহার করে না বেক্সিমকো, যা বিশ্বের অন্য দেশেও সমাদৃত। দিবসটি উপলক্ষে বেক্সিমকো ফার্মার কেমিক্যাল বিভাগ অনলাইন প্রতিযোগিতার আয়োজন করে। এতে কারখানার কর্মীরা অংশ নেন। পরে তাদের মধ্যে সেরা 10 জনকে পুরস্কৃত করা হয়। এর আগে শোভাযাত্রা ও বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশ নেন প্রতিষ্ঠানের কর্মকর্তা, কর্মচারী ও বিদেশি অতিথিরা।
Sustainable company, sustainable organization, sustainable দেশ, আমাদের যে এসডিজি যে গোলটা রয়েছে সেটার সাথে একত্রিত করে আমাদের গোল হচ্ছে যে বাংলাদেশ ঔষধ সেক্টরে আমরা এটাকে লিড করতে চাই এবং সেটার জন্য যেখানে যেভাবে পরিবেশ নিয়ে কাজ করতে হয় বা সাস্টেনেবিলিটি নিয়ে কাজ করতে হয়, আমাদের যে ৮,০০০ এমপ্লয়িজ আছে বেক্সিমকো ফার্মা, আমরা কমিটেড এটা করার জন্য।